আমরা দুই হাজার পাঁচ সালে পুলিশের সার্জেন্ট এবং এস এর সার্কুলার মধ্য দিয়ে দুই হাজার ছয় সালে চূড়ান্তভাবে সাতশো সাতান্ন জন নির্বাচিত হয়েছিল। ফিল্ড টেস্টে অংশগ্রহণ করি, তারপরে আমরা রিটেনে অংশগ্রহণ করি, তারপরে আবার ভাইভায় উত্তীর্ণ হই, তারপরে আমাদের মেডিকেল করা হয়, তারপর আমাদের চূড়ান্তভাবে নির্বাচিত যারা হয়েছিল তাদেরকে ভেরিফিকেশন করা হয়। পরবর্তীতে আমরা যখন সারদায় ট্রেনিংয়ের অপেক্ষায় থাকি, এরকম একটি সময় দেশে একটি ওয়ান ইলেভেন সরকার আসে। সেই সময় এসে একটি এ ফোর সাইজের একটি পেপারে সাদা কাগজে তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ সাহেব এবং বেনজীর আহমেদ তাদের স্বাক্ষরিত একটি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে তারা উল্লেখ করে যে দুর্নীতির অভিযোগে এই নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করা হইল। পরবর্তীতে আমরা আইনের কাছে দ্বারস্থ হই। সেই সময় আমরা আইনের কাছ থেকে ন্যায় বিচার পাইনি। ন্যায় বিচার পরবর্তীতে যখন এই দেশে ছাত্রগণ অভ্যুত্থানের পরে একটি সঠিক এবং নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হয়, তার পরবর্তীতে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের ন্যায় বিচারের জন্য মানবিকভাবে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বরাবর আবেদন করি। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদের তিনশো ত্রিশ জনের আবেদনের প্রেক্ষিতে পুলিশ হেডকোয়ার্টারকে একটি পত্র প্রেরণ করে। সেই পত্র প্রেরণের প্রেক্ষিতে পুলিশ সদর দপ্তর দুইটি শর্তের ভিত্তিতে আমাদের নিয়োগ দেওয়া যায় বলে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পত্র প্রেরণ করে। পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছয় সদস্যের একটি অতিরিক্ত সচিব পুলিশ স্যারের নেতৃত্বে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটি গঠন করে, যে সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনটি রেজুলেশনের এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির মিটিংয়ের মাধ্যমে আমাদেরকে পুনরায় নিয়োগ দেওয়ার জন্য আইন মন্ত্রণালয়ের কাছে ভেটিংয়ের জন্য পাঠানো হয়। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আমাদেরকে নির্বাহী আদেশের মাধ্যমে নিয়োগদান করা যায় এই মর্মে সুপারিশ করেন। যেই সুপারিশমালার ভিত্তিতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সামারিটি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে সানুগ্রহ প্রমার্জনার জন্য বারো পাঁচ দুই হাজার পঁচিশে একটি পত্র প্রেরণ করে, স্মারক নম্বর যা উল্লেখিত আছে এখানে। মাননীয় মুখ্য সচিব মহোদয়ের দপ্তর সেটি গ্রহণ করে। আজ প্রায় তিন মাসের অধিক সময় আমরা এখনও জানি না সেই সানুগ্রহ প্রমার্জনার অপেক্ষাটি কী অবস্থায় আছে। এরই মধ্যে আমরা সাতশো সাতান্নটি পরিবার দীর্ঘ পনেরো বছর সতেরো বছর একটি ফেসিস্ট সরকার আমলের জাতাকলে আমরা পারিবারিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছি এবং মানসিকভাবে আমরা বিমর্ষ অবস্থায় জীবনে জীবনে জীবনযাপন করছি।